আসসালামু আলাইকুম, Jobs Study channel আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। উদ্দীপন এনজিওতে নতুন তিনটি বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Jobs Study চ্যানেলে আপনারা প্রায়ই বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি পেয়ে থাকবেন। উদ্যোক্তা উন্নয়নে কর্মকর্তা, কুমিল্লা জোন, এটা আবেদন করা যাবে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। চলুন দেখে নিই বিস্তারিত কী আছে এই চাকরির মধ্যে, কী কী চায়। উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা, কিস্তি আদায় ও কিস্তি সঞ্চয় আদায়, সরজমিনে সদস্য যাচাই ভর্তি, সরজমিনে তথ্য, তথ্যভিত্তিক ঋণী যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক ঠিক ঠিক রাখা। এসএসসি এইচএসসি চেয়েছে, তার মানে আপনার হচ্ছে মাঠকর্মী, যারা নাকি আপনারা ওই সংস্থার নিয়ম অনুযায়ী কিস্তি দিবে, সঞ্চয় আদায় করবে, পাসবই ঠিক রাখবে, এগুলি আর কি। মানে মাঠকর্মী, সহজ কথা কি, মাঠে কাজ করবে যারা, তাদের এই পোস্টটা। সর্বনিম্ন বয়স হচ্ছে আপনার বত্রিশ, কুমিল্লাতে আবেদন, কর্মস্থল বা যে কোনো স্থানে। উদ্দীপন নতুন একটি এনজিও হলেও মোটামুটি ভালো একটা স্ট্রং অর্থনৈতিক অবস্থানে আছে। মাসিক বেতন হচ্ছে আপনার বাইশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, বিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। বছর দুইটি বোনাস আছে, কর্মী কল্যাণ তহবিল আছে, কর্মী ঋণ আছে, মোটরসাইকেল ঋণ আছে। আমি জানি কি না জানি না, শিওর না যে এগুলি মানে হচ্ছে আপনার মোটরসাইকেল ঋণ দেয় কি না বা দিতে তারা আগ্রহী কি না, এটা অনেক এনজিও দিয়ে দেয় না আর কি। তারপরে executive director and chief executive officer, এটা পনেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ পর্যন্ত আবেদন সাবমিশন করতে পারবেন আপনারা। আসুন যে দেখে নিই এটার মধ্যে কী কী আছে। উদ্দীপন উদ্দীপনে আপনার এটা হচ্ছে আপনার ইডি বা সিইও এইরকম পোস্টে চাকরি আবেদন করবেন। এখানে হচ্ছে candidate must have post graduate degree economics, development economics, social service, accounting or management, at least হচ্ছে কি with at least second class, minimum age maximum age হচ্ছে আপনার ওই ফিফটি ফাইভ ইয়ার্স, মানে কি সর্বোচ্চ পঞ্চান্ন বছর। আপনার এইখানে অবশ্যই ক্যান্ডিডেটের পাঁচ বছরের প্র্যাকটিক্যাল ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে হবে, ডিরেক্টর অথবা এক্সিকিউটিভ ডিরেক্টর অথবা চিফ এক্সিকিউটিভ অফিসার হিসাবে যে কোনো ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল এনজিওতে, মাইক্রো ফাইন্যান্স মানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে মোটামুটি স্যালারি নেগোটিয়েবল, মানে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে হবে। আর অন্যান্য যেই জিনিস আছে, যে আপনার অ্যানুয়াল ইনক্রিমেন্ট আছে, দুইটা বাৎসরিক বোনাস আছে, বৈশাখী ভাতা আছে, এগুলি হচ্ছে আপনার সম্পূর্ণই আপনার এটা অভিজ্ঞতা লাগবে পাঁচ বছর, ওইটা অনুযায়ী আপনার কোম্পানির নিয়ম অনুযায়ী দেবে। অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর লাগবে। এই যে এখানে লেখা আছে ফার্স্ট প্রোগ্রাম অফিসার, উদ্যোক্তা উন্নয়ন কেন্দ্র, অ্যাকাউন্টেন্ট, বগুড়া জোন। এটা আপনি নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবেন। ফার্স্ট প্রোগ্রাম অফিসার মানে হচ্ছে আপনার ম্যানেজার, যারা ম্যানেজার না, এটা বেশি মতো তারা আপনার ওই আপনার bill voucher and invoice and other basic uh, daily basis maintenance and update books of account regular accounts officer। এটা ফার্স্ট প্রোগ্রাম অফিসার মানে হচ্ছে অ্যাকাউন্টস অফিসার। কমপক্ষে আপনার বলছে বিকম বা বিবিএস পাস লাগবে অথবা ইকুইভ্যালেন্ট ডিগ্রি একটা হলেই চলবে। ওই সর্বোচ্চ বত্রিশ বছর, আর এটা কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। আপনারা যে কেউ আবেদন করতে পারেন। আবেদনের সিস্টেমটা হচ্ছে অ্যাপ্লাই অনলাইন, এটার মধ্যে দিবেন। দেওয়ার পরে আপনি দেখবেন এখানে আপনার অনেকগুলো অপশন আসছে। দেখেন আমার এখানে দেওয়া আগে করা ছিল, আর অনেকেরই নাই, থাকে না। সেক্ষেত্রে আপনি ক্রিয়েট your accounts দিয়ে আপনি অ্যাকাউন্টস খুলে নেবেন। আর যদি কারো করা থাকে সেক্ষেত্রে আপনার তো সমস্যা নেই। নেম দিবেন, বাংলায় দিবেন, ইংরেজিতে দিবেন, স্যালারি কত চাচ্ছেন বা মাদার্স নেম ফাদার্স নেম দিবেন, জেন্ডার রিলিজিয়াস দিবেন। এগুলি দেওয়ার পরে আপনি নেক্সট সেভেন নেক্সট দিবেন। নিচে সবসময় আপনার এখানে সেভেন নেক্সট আছে। এইখানে আবার আরেকটা জিনিস আছে এডুকেশন। এডুকেশনের ক্ষেত্রে সেক্ষেত্রে আপনি এডুকেশন দিবেন। দেওয়ার পরে আপনি অবশ্যই অ্যাপ্লাই করবেন। আরও কিছু জানার থাকলে সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।